কোথায় দরবার শরীফ কথা শোনা যেত, কোথায় দরবার শরীফ কথা শোনা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম, থাম্বনেল দেখে অনেকে বুঝে ফেলেছেন, আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার রাসূল পাক যে হুজুর পাক একটি মসজিদ ভাঙছিল, সেই মসজিদটির নাম ছিল কি এবং ওই মসজিদটা কেন ভাঙা হয়েছে? যেখানে ইবাদত করা হয়, নামাজ পড়ে মানুষের, সেখানে কেন মসজিদটা ভাঙা হয়েছে, মসজিদটা কির জন্য ভাঙা হয়েছে, আজকে এই ভিডিওতে বিস্তারিত বলবো। বলার আগে কিছু কথা শুনে নিন। আল্লাহ পাক যেখান থেকে যার কারণে এই দুনিয়া তামাম দুনিয়া বানালো, যার কারণে পৃথিবী বানালো, যাকে সৃষ্টি না করলে কিছুই হইতো না, সেই রাসুল পাকের কারণে সব কিছু বানানো হয়েছে। আমার আল্লাহর নূরে রাসুল পয়দা, রাসুলের নূরে সারা জাহান পয়দা। গরম বায়ু তুলে, বুঝতে পারছেন? আল্লাহর নূরে রাসুল পয়দা, রাসুলের নূরে সারা জাহান পয়দা। তাহলে ভাই, আমরা আবাদত করি না ঠিক মতন, আমরা আবাদত ঠিক মতন করি না। নামাজ পড়তে যায় বিভিন্ন টেনশন, বিভিন্ন চিন্তা। এক নম্বর চিন্তায় থাকে আমাদের যে আমাদের জুতা কেউ নিয়ে গেল কিনা। আচ্ছা, এবার একটা মশা কামড় দিলে মশাটা আগে মারি। যাই হোক, ওদিকে আমি যাব না। আমার প্রশ্ন ছিল যে ভিডিওটি আমি বানালাম যে একটা মসজিদ আমার রাসুল পাক ভেঙেছে, মসজিদটার নাম ছিল কি আর কেন ভাঙছে, এটাই আমাদের আলোচনা। আলোচনা করার আগে কিছু কথা বলে নিই। আমাদের কিছু কিছু লোক কমেন্ট করা হয়েছিল যে ভাই, আমাদের এই সাধন ভজন কন কিংবা আবাদত কন, একটি ব্যক্তি নামাজ পড়ছিল, নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে রাসুল পাককে দেখতে পারেনি, তো ওই লোকটি নামাজ ছেড়ে দিয়ে আল্লাহর রাসুলকে কিভাবে দেখলো, এটা কি সাধন, কোন আবাদতে? এই ভিডিওটি আজকে এই আলোচনা করার জন্য আসেনি। আজকের এই ভিডিওটি আলোচনা হলো গিয়ে যে কিভাবে আমার কেন আমার রাসুল পাক একটি মসজিদ ভাঙছিল, মসজিদটার নাম ছিল কি আর কেনই ভাঙছিল, এইটির আলোচনা এই ভিডিওতে। আর যেটা বলছিলাম যে কোন আবাদতের নামাজ ছাড়া একজন আল্লাহর রাসুলকে দেখার দর্শন এবং পেয়ে গেছে, এরা কোন সাধনে? এই আলোচনা ভিডিও নিয়ে আসবো। আজকে এই ভিডিওটি ছাড়ছে, কালকে ওই ভিডিওটি পেয়ে যাবেন। যদি এই ভিডিওটি যদি আমি লাইক পাই ভালো, যে না আমি লাইক পেয়েছি, মানুষ দেখেছে, তাহলে ওই ভিডিওটি আমি বানিয়ে রাখবো, বানিয়ে সব কিছু কমপ্লিট করে রাখবো। যদি এই ভিডিওতে আমি ভালো লাইক পাই তাহলে অবশ্যই নামাজ ছাড়া কীভাবে আল্লাহ রাসুলকে দর্শন পেয়েছে, আল্লাহ রাসুলকে দেখেছে কোন সাধনে, ওটা বিস্তারিত আমি ভিডিওতে সব পুরো ক্লিয়ার করে দেবো, ঠিক আছে? আচ্ছা, এবার আসেন, যখন আল্লাহ রাসুল সাহাবীকে নিয়ে আলোচনা করত, বিভিন্ন ধরনের আলোচনা করত, ঠিক এমনি করে আল্লাহর অলিরাও আলোচনা করেন ভক্তকে নিয়ে। আমি একটু সামনে বাড়াইতাছি, মসজিদটা ভাঙা পড়ছে এবং মসজিদটার নাম ছিল কি, কেনই বা মসজিদটা ভাঙলো? বিশ্বের মধ্যে মুসলমান এটা আমাকে কমেন্ট করে এবং এই ভিডিওটি দেখার পর বলতেই পারে, যদি আমি এই ভিডিওটি ভালোভাবে ক্লিয়ার করে না দিই আমি অপরাধী হয়ে যাব, ঠিক না? তাই বারবার বলবো ভিডিওটি না টেনে ভালো করে সম্পূর্ণ কথাগুলো শুনেন, আপনাকে কাজে আসবে। তখন সাহাবীদের জন্য আমার রাসূলুল্লাহ বসে আলোচনা করত বিভিন্ন ধরনের হেদায়েত করার জন্য। হেদায়েত কিভাবে করবে, সাহাবীও কি করতে হবে, কোন ইবাদত করলে আল্লাহকে পাওয়া যাবে, রাসূল পাককে খুশি করা যাবে, সম্পূর্ণ বিস্তারিত আমাদের সাহাবীদের সাথে আমার রাসূল পাক আলোচনা করত। ঠিক এমনিভাবেই আল্লাহর অলিরা সবসময় দরবার শরীফে বসে দরবার শরীফে বসে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বলেন, বড়পীর সাহেব বলেন, খাজা গরিবের নেওয়াজ বলেন, যত আল্লাহর অলিরা আছে, আউলিয়ার আছে, তারা ঠিক একইভাবে তাদের ভক্তকে নিয়ে দরবারে বসে বিভিন্ন ধরনের গোপন আলোচনা করত যে কিভাবে একজন আল্লাহর রাসূলকে লাভ করতে পারবা, কিভাবে আল্লাহকে লাভ করা যায়, কিভাবে তোমরা কোন উদ্দেশ্যতে আল্লাহর রাসূলকে খুশি করতে পারবে, মানুষকে হেদায়েত করার জন্য কোন প্রসেসে তোমাদের চলতে হবে, কোন তালিম নিতে হবে, মানুষকে কোন ইবাদত করতে হবে, মানুষকে কি করতে হবে, বিস্তারিত সব আল্লাহর অলিরাই আলোচনা করে থাকে। শুধু তাই না, বর্তমান হলো বিলাইকের যুগ, অর্থাৎ কলির যুগ, নবীত্ব যুগ, যার পর বিলাইকের যুগ শুরু হয়েছে, কলির যুগ শুরু হয়েছে, তখন থেকে হয়ে আসছে আল্লাহ রাসূলকে প্রেম ভালোবাসা কিভাবে মহব্বত বাড়ানো যায়, আল্লাহকে কিভাবে পাওয়া যায়। রাসূল পাক যখন সাহাবীরা প্রশ্ন করছিল যে আপনি চলে যাওয়ার পর নবী, আপনি যখন ধরাধামের থেকে কায়ার উফাত গ্রহণ করবেন, কায়া চেঞ্জ করবেন, তখন তখন কিভাবে আপনার শেষ উম্মতরা আপনাকে দেখে নাই, যে বা আমরা দেখেছি, আমরা খুশি আছি, আমরা ধন্য ধন্য আমরা, তারা আপনি শেষ উম্মতরা আপনার কথা ভাববে, কাঁদবে, আপনি কি কিভাবে পাবে? তাদের কি প্রশ্ন জাগতেই পারে, হে রাসূল, হে নবী, আপনি আমাদের বুঝিয়ে দেন। তখন রাসুল পাক বলছে, ঘরে ঘরে নায়েবের রাসুল জন্ম হবে, অর্থাৎ আল্লাহর আউলিয়া, আল্লাহর অলিরা জন্ম হবে। সেখান থেকে তাদেরা তারা বিরাজমান, তারা ভক্তকে আমাকে পাওয়ার জন্য কোন আবাদত করতে হবে, গোপন সাধন, গোপন আবাদত আল্লাহর অলির হাতে আল্লাহ পাক দিয়ে রাখছে। ওই আবাদত করলে আমি ওই অলির উসিলায়, ওই অলির শরীরে সয় হয়ে স্বপ্নের মাধ্যমে তাকে আমি দেখিয়ে দেব, আমি রাসুল পাক আছি, আমি রাসুল পাক অমুক। যদি তারা তার অলির কথা শুনে কাজ করতে পারে। কথাটা বুঝতে পারছেন ভাই? আমি বুঝতে পারছি? এই ছিল আমার রাসুল পাকের কথা। আল্লাহর অলির কথা ছিল যে আল্লাহর অলিরা কিভাবে রাসুল পাকের পাবেন, মুর্শিদ চান, মুর্শিদ কিভাবে পাবেন, মুর্শিদকে কিভাবে পাবেন, সেই কোয়ালিটি, সেই গোপন আবাদত, সেই গোপন আলোচনা, সেই গোপন মানে আপনার টেকনিক এবং কৌশল সম্পূর্ণ জিনিস আল্লাহর অলিরা বলে দেয়, দেখিয়ে দেয়। বুঝতে পারছেন আমার কথা? এবার আসেন আমি যেটা বলতে চেয়েছিলাম, আমার আল্লাহ রাসূল কেন ওই মসজিদটা ভাঙলো, আর ওই মসজিদটার নাম ছিল কি, কেনই বা ওই মসজিদটা ভাঙলো? এটা প্রশ্ন জাগতে পারে যে মসজিদটা কেন ভাঙছে, কোন কারণে ভাঙছে, কেন আল্লাহর মসজিদটা ভাঙা হলো, মসজিদ কর আবাদত করা। আচ্ছা, এটা বলার আগে আমি দুইটা কথা বলি আমার ভিডিওটি শেষ পর্যায়ে, কারণ বেশি বড় আমি করবো না। আপনারা যারা যারা বেশি সমস্যা ভুগছেন, মিল মহব্বত নাই, মিল মহব্বত নাই, দূরে আছে প্রেমিকা, তাকে এনে বিয়ে শাদী করতে চান। আচ্ছা, এবার তাকে মহব্বত করে প্রেম করে বিয়ে করতে চান, তদবির করতে চান, এইসব ধরনের কাজ আমি করে থাকি। বাসা বাড়ি জমিন নিয়ে সমস্যা, সেসব ধরনের কাজ করে থাকি। কুফুরি, তারপর উল্টা চালান, উল্টা কালাম, উল্টা চালান, উল্টা কালাম আপনার উপরে প্রভাব করে আপনাকে অ্যাটাক করে আপনাকে বিভিন্ন অল্প বয়সে আপনাকে বুড়া বানা ফেলাইছে। মানে আপনার বয়স হলো এখন ধরেন পঁচিশ কিংবা তিরিশ, আপনি এমন বুড়ার মতো লাগে যে আপনার বয়স এখন পঞ্চান্ন ষাট হয়ে গেছে। এরকম ধরনের যদি কুফুরি কালাম করে থাকে, নষ্ট করে থাকে, ইনশাল্লাহ এই দেওয়ার নাম্বারটি, এই যে ফোন নাম্বারটি দেওয়া আছে, এই নাম্বারটিতে আপনি যোগাযোগ করবেন। যে কোনো সমস্যার সমাধান আমরা তদবির করে থাকি ভাই, ইনশাল্লাহ। এবার আসুন, মসজিদটার নাম ছিল কি? মসজিদটার নাম ছিল জিরাইন মসজিদ। জিরাইন মসজিদ। এই জিরাইন নামে মসজিদটার নাম ছিল জিরাইন, জেরাইন, জেরাইন এই মসজিদটার নাম ছিল। এই মসজিদটা কেন ভাঙ্গা হলো, কেন রাসুল পাক এই মসজিদটা ভাঙছে, এবার মেন রহস্য শুনে নিন। আমার আল্লাহ রাসূল ওই মসজিদে গেছে, নতুন একটি মসজিদ তারা নির্মাণ করা হয়েছিল। মসজিদটি নতুন নির্মাণ করে মসজিদটির নাম ছিল জিরাইন মসজিদের নাম দিয়েছে এক ইহুদির বাচ্চা, ইহুদি।
ইহুদি এই মসজিদটা উড়াইছিল কেন? পুরা মসজিদে প্ল্যান করে রাখছে, যেখানে ইমামে বসে, যেখানে ইমামে দাঁড়িয়ে নামাজটা পড়াবে, যেখানে সেজদায় যাবে, এই সেজদার মধ্যে এমন একটি এমন একটি বড় পাথর ফিট করে রাখা হয়েছে যে দাঁড়ানোর পর যখন রুকুতে যে আপনি সেজদায় পড়ে যখন সোবানা লব্বি আলা সোবানা লব্বি আলা সোবাহানা লব্বি আলা যখন পড়বে, এভাবে যখন সেজদায় দিয়ে ওই জায়গা বড় একটি বড় পাথর সাথে পাথরটা ছেড়ে দিলে আমার দয়াল নবীর মস্তক পুরো একদম ছেঁচা বেজা হয়ে যাবে। সেই জন্য ওরা ওই জিনিসটি ফিট করে রাখার পর আমার আল্লাহ রাসুলে ওই মসজিদে নামাজ পড়ার জন্য যখন ডাইন পাও ঢুকে ঢুকবে, আল্লাহ আমার রাসুলকে সাবধান করাইছে জিব্রাইল সালামকে দিয়ে। জিব্রাইল সালামকে পাঠাইছে যে বলছে তাড়াতাড়ি এখনই সেকেন্ডে চলে যাও, আমার বন্ধুকে বলো ওই মসজিদে ঢুকতে না, ওই মসজিদ আমার বন্ধুকে মারার জন্য প্ল্যান করে নতুন মসজিদ বানানো হয়েছে ইহুদি, এই ইহুদি আমার বন্ধুকে মারার জন্য প্ল্যান করে রাখছে, তাড়াতাড়ি ওই মসজিদ থেকে বের হইতে গাও, আমি আল্লাহ বলছি মসজিদ ভেঙে ফেলতে বলো আমার বন্ধুকে। তখন ওই জিব্রাইল সালাম বার্তা পাঠানোর পর ওই আমার রাসূল পাক বলছে যে আপনি যেখানে নামাজ পড়তে যান, যে মসজিদে অত্যাচারিত আছেন, এই মসজিদে এই মসজিদে পুরো প্ল্যান করে রাখছে আপনি সাহাবী এবং আপনাকে সহকারে আপনাকে আপনাকে হত্যা করার পরিকল্পনা পুরা সাজিয়ে রাখছে, এই মসজিদে ঢোকেন না, আল্লাহর হুকুম এই মসজিদ ভেঙে ফেলতে হবে। তখন আমার রাসূল পাক বলছে যেই মসজিদে ঢুকে আল্লাহর জন্য রাসূলের জন্য কান্দাকান্দি করবে, যেই মসজিদে ঢুকে আল্লাহকে পাওয়ার জন্য উম্মতরা মাথাটা হবে, যেই মসজিদে ঢুকে জিকির আস্বাদ করবে, যে মসজিদে ঢুকে আল্লাহ শান্তিময় তারা ভোগ করবে, সেই জায়গায় মানুষ হত্যা করা মসজিদ বানাইছে। এটা মসজিদ না, এটা একটি মানুষ হত্যা করার একটি জালিম ঘর। তখন আমার রাসূল পাক ওই মসজিদটা ভেঙে ফেলছে। এই কথা অনেকে জানেন, অনেকে জানেন না। প্রায় অংশে একশো মতো আমি জানি নব্বই পার্সেন্ট লোক নব্বই পার্সেন্ট লোক এই ব্যাপারটা জানেন না। যদি অজানা হয়ে থাকে, যদি আজকে আমার উসিলায় জেনে থাকেন, তাহলে প্লিজ রাসূল পাকের উসিলায় আমার ভিডিওতে একটি লাইক না দিয়ে চলে যাবেন না। আর যে কোনো সমস্যা, মানব দেহে যে কোনো সমস্যা সমাধানের জন্য আমার এই যে নাম্বারটি দেওয়া আছে, এই নাম্বারে ফোন দেবেন। যে কোনো সমস্যার সমাধানের জন্য আমরা অবশ্যই অবশ্যই আমরা আপনাদের তদবির করে থাকি। এই ছিল আজকে ভিডিও। সবাই ভালো থাকবেন, সহি সালাম থাকবেন। সামনে কি ভিডিও, ওই যে আবাদত নামাজ ছাড়া যে কিভাবে আল্লাহ রাসূলকে পাইছিল কোন আবাদতে, এই ভিডিওটা যদি চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সহি সালামত থাকুন। আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।